আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম নরসিংদী জেলা মনোহরদী উপজেলা সাগরদী বাজার বাই বাই খেলা করে।
ভাই ভাই খেলা করে এসে আমার মাথা তো পুরাই নষ্ট।
দেখি সুন্দর সুন্দর জার্সি, জগার্স, অনেক সুন্দর সুন্দর হাফ প্যান্ট, ফুটবল সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। তখন আমি যাওয়ার একটু পরেই হঠাৎ করে দেখি একটা কাস্টমার আসছে। তো উনি প্যান্ট দেখতেছিল। অনেকক্ষণ দেখার পর উনি দাম জিজ্ঞাসা করে চলে যায়। থাক, ওটা ব্যাপার না।
প্যান্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, আমারও অনেক পছন্দ হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। অনেক সুন্দর সুন্দর কালার, ডিজাইন, খুব ভালো সুন্দর।
তারপর আপনারা যাকে দেখতেছেন উনি হচ্ছে দোকানের মালিকের ছোট ভাই। কি জানি একটা কাজ করতেছে বৈশা বৈশা।
ও, আরেকটা কথা তো আপনাদেরকে বলাই হয় নাই, এখানে গ্লাস এবং মামপড়ে প্রিয় মানুষের ছবি এবং নাম দিয়ে পিন করানো হয়। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষের সুন্দর একটা ছবি দিয়ে একটা গ্লাস বা মামপট বানিয়ে নিয়ে গিফট করতে পারেন, তাতে ভালোবাসা মানুষ খুশি হবে, খারাপ হবে না।
গিফট করার মতো আরো অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। লাভ, টেডি বিয়ার, সুন্দর সুন্দর মানি ব্যাগ। আপুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষকে সুন্দর সুন্দর মানি ব্যাগ গিফট করতে পারেন। এখানে আরো সুন্দর সুন্দর আন্টি রয়েছে, আন্টিও চাইলে আপনারা দিতে পারেন। এখানে সব ধরনের ক্যাপ পাওয়া যায়, দোলে প্রোগ্রামে ক্যাপও পাওয়া যায়। আমি একটা শয়তানি করে পরে দেখলাম, আমাকে ভালো লাগছে না। আপনারা পরলে হয়তো বা আপনাদেরকে অনেক সুন্দর দেখাবে। তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন বাই বাই খেলা করে। এই খেলা ঘরে সব ধরনের বল অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন শীতের কালেকশন কিন্তু চলে আসছে। আমার যতটুকু ধারণা আপনাদের সবারই কিন্তু ব্যাডমিন্টন খেলা অনেক পছন্দের। তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন বাই বাই খেলা করে। এখানে ছোট বড় সব ধরনের র্যাকেট কিন্তু পাওয়া যায়, যেমন চিচিঙ্গা, কামরাঙ্গা, টাইটেন সেভেন, উইশ, ভালো ভালো র্যাকেট কিন্তু এখানে পাওয়া যায়। ব্যাডমিন্টন খেলতে হলে কিন্তু অবশ্যই ফেদারের প্রয়োজন আছে, আর এখানে দামি কম দামি সব ধরনের ফেদার কিন্তু পাওয়া যায়। এখানের ফুল হাতা জার্সিগুলো কিন্তু অনেক সুন্দর, মাথা নষ্ট করার মতো। যারা জার্সি পরতে পছন্দ করেন তাদের অবশ্যই এই ভিডিওর জার্সিগুলো অনেক ভালো লাগবে। প্রত্যেকটা জার্সিগুলাই দেখেন মন কাড়ার মতো। প্রত্যেকটা জার্সির কালার, ডিজাইন, কাপড়ের কথা তো বাদই দিলাম। এই মনোহরদী উপজেলার ভিতরে কোনো দোকানে আমি এত ভালো কাপড় দেখি নাই। আপনাদের যদি বিশ্বাস না হয় একটা জার্সি ব্যবহার করে দেখতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো বুট রয়েছে, যারা ফুটবল খেলেন তারা কিন্তু এখান থেকে বুট নিতে পারেন। ও যারা ক্রিকেট খেলতে পছন্দ করেন এখানে কিন্তু ছোট বড় সব ধরনের ব্যাট, স্টাম্প পাওয়া যায়। আর আমিও দেখেন ব্যাট বল পেয়ে মজা করতে শুরু করলাম।
এখানে জার্সিতে নাম এবং ছবি দিয়ে পিন করানো হয়। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষের ছবি এবং নাম দিয়ে পিন করতে পারেন। আসলে এই দোকানে এসে দোকানটা এত গোছানো দেখে মন চাইলো আপনাদেরকেও দেখাই। আর এই দোকানে লোকেশন হলো সাগরদী বাজার এলকি স্কুলের সামনে। আর যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই
অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।